বৈষম্য করতেছে। আপনি একদম পুরো রকিং মোডে খেলার মাঠে, এই ব্যাপারটা কেন আসলে?
রকিং মুড বলতে কিছু নেই, আমার মুডটাই এমন, আমি সবসময় এই মুডেই থাকি।
সবসময় একদম আপনার নাটকও দেখি আপনার বাস্তব
হ্যাঁ, লাইক আমি আমি সবসময় তো আমি যেহেতু বেসিক্যালি আমি র্যাপার, এখন অ্যাক্টিং করি, অ্যাক্টর, র্যাপার অ্যাক্টর দুইটা মিল হয়েছে।
ভাই একটু সামনে থেকে,
সো আমি যখন ছোটোবেলা থেকে যখন আমি র্যাপ শুনি বা র্যাপ করা শুরু করছি, তখন থেকে আমি ওই কালচার মেনটেন করি।
নিচ থেকে
সো আমার মুডটাই এমন আসলে, এটা রকিং মুড না, র্যাপার মুড।
আপনি আপনি অলওয়েজ এই মোডে থাকেন, তাই না? আচ্ছা, আপনার নাটকগুলোতে দেখা যাচ্ছে আপনি আপনার নিজস্ব যে ভাষাটা, যে নিজস্ব যে অ্যাকসেন্টটা, সেটা সবসময় হচ্ছে ক্যারি করেন কিংবা সেটা সবসময় হচ্ছে অ্যাপ্লাই করেন। কখনো মনে হয় না যে আমি একটু ডিফারেন্ট কিছু করি বা একটু অন্য কোনো ক্যারেক্টার বা প্লে করি, এরকম মনে হয় না?
ডিফারেন্টই তো করতেছি। ধরেন যদি ব্যাচেলার পয়েন্টের কথা বলেন, ওটা ডিফারেন্ট ক্যারেক্টার, যেই ভাষা, মানে আমার ভাষা বলতে তো কিছু নাই, তো ব্যাচেলার পয়েন্টে ডিফারেন্ট ভাষা ইউজ করছি, তার জামাইকান ল্যাঙ্গুয়েজ আর কি, যেটা আমার বানানো, আব্বুর সাথে আমি এভাবে কথা বলতাম, পরে এটা আসলে আসছে। তারপর দেনা পাওনার কথা যদি বলেন, দেনা পাওনা তো আলাদা ক্যারেক্টার।